Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আর আমি এই মুহূর্তে চলে এসেছি কিন্তু As Box Cabinet সেন্টারে। আর রথের অনেক জায়গায় হয়তো বক্স বাজছে আর ভিডিও করতে দিচ্ছে না। পিছাবনি পুরুষোত্তমপুরে আজ থেকে বক্স বাজছে, ভিডিও করতে দিচ্ছে না। যারা তা দেখতে যাও তারা চলে যেতে পারো। আর যারা আমার পরিবারের সদস্য রয়েছে, দর্শক রয়েছে, তারা অবশ্যই রিকোয়েস্ট করবে না, কারণ যেতে পারবো না। আর ওখানে গিয়ে কি মার খাবো। আর অলরেডি মাইকে অ্যানাউন্স করে দিয়েছে যে কোনো ইউটিউবার দিয়ে ভিডিও হবে না, ইউটিউবার ভিডিও করতে পারবে না। সেই কারণে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি As Box Cabinet সেন্টারে। আর তো চলো কি হচ্ছে কি না হচ্ছে Box Cabinet সেন্টারে দেখাবো। রথ চলে এসেছে, কালকের রথ। আর রথের প্রণাম, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন আমার চ্যানেলের পক্ষ থেকে, Dj Maharaj Vlogs চ্যানেলের পক্ষ থেকে, ডিজে মহারাজের পক্ষ থেকে। তো চলো As Box Cabinet সেন্টারে কি হচ্ছে সবই দেখাবো। নতুন আপডেট বেস তৈরি করছে 21 ইঞ্চির সঙ্গে কী কী সেট আপ হচ্ছে সবই দেখাবো ভিডিওর মাধ্যমে। আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসেন তারা অবশ্যই চলে আসো DJ Maharaj vlogs YouTube channel. চলো দেরি না করে শুরু করি। Mainly As box cabinet centre, যেটা হচ্ছে ওই দিকটা কিন্তু হেরিয়া থেকে ওই যে রোডটা গেছে খেজুরি, ওই রোডটা চলে এসছে টিকাশি কলমধান হয়ে এটা একদম কালীনগর বেরিয়ে গেছে এই রোডটা। আর তার সামনে কিন্তু রয়েছে কিন্তু As Box Cabinet Center. আর বলে দিই প্রথমে ভিডিওর মাধ্যমে, অরুণদার নতুন অফিস হচ্ছে কিন্তু এইখানে নতুন অফিস রুম হচ্ছে আর কাজ চলছে, নতুন অফিস রেডি হচ্ছে এইখানে। আর যারা যোগাযোগ করতে চাও অবশ্যই চলে আসো, কারণ এই ক্যাবিনেট সেন্টারে দারুণ কাজ হয়, খুব সুন্দর কাজ হয়। যেটুকু কাজ হয় খুব শৌখিন কাজ হয়, কম কাজ হতে পারে কিন্তু শৌখিন কাজ হয়। আর দেখতে পাচ্ছ অফিসটা হচ্ছে এখানে অফিসটা, আর এটাই ক্যাবিনেট সেন্টার মেনলি। তো চলো কি হচ্ছে ভেতরে একটু দেখাবো তোমাদেরকে। আর এদিকে অবশ্যই জালি লেখা হয়ে গেছে, গৌতম দা লিখে রেখেছে, এগুলোও দেখাবো। আর তার সঙ্গে চলো দেখতে পাচ্ছ 12 ইঞ্চি 3 মিট দেখতে পাচ্ছ, 1 2 3 4টা, এদিকে একটা হয়েছে। তার সঙ্গে নতুন মডেলে দেখতে পাচ্ছ 21 ইঞ্চি, 21 ইঞ্চি 2 বেস হচ্ছে। অরুণদাও 21 ইঞ্চি 2 বেস বানাচ্ছে দেখতে পাচ্ছ। সবসময় হয় অরুণদার কাছে 2 বেস, আর 2 বেস 21 ইঞ্চি নতুন ট্রেন্ডে এসছে 21 ইঞ্চি, সেই কারণে 21 ইঞ্চি বানাচ্ছে। আর সামনের ফন্টটা দেখতে পাচ্ছ নতুন টাইপের ফন্ট করা হয়েছে, প্রত্যেকটা পার্ট আলাদা করে করা হয়েছে, মানে পপ বেসের মতোই দেখতে, কিন্তু সামনের ফন্টটা আলাদা। আর কালারটা দেখতে পাচ্ছ গোলাপি কালার দেওয়া হচ্ছে, আর ভেতরটা কচি কলাপাতা কালার রয়েছে। আর দেখতে পাচ্ছ পপ বেস, কিন্তু সামনেটা একটা নতুন টাইপের করা হয়েছে, জাস্ট আপডেট করা হয়েছে। আর অরুণদার কাছে সবসময় আপডেট আপডেট নতুন নতুন জিনিস আমরা দেখতে পাই সবসময়, আর দেখতে পাই। আর কটা বেস তো রয়েছে, এই একটা বেস, এই একটা বেস, এই একটা বেস, এসটি মিউজিক বলে বলছে। 4টা বেস রেডি হচ্ছে 21 ইঞ্চি।
আর দেখতে পাচ্ছ পপ বেস কিন্তু সামনের এটা নতুন টাইপ করা হয়েছে। এই একটা কালার হচ্ছে জাস্ট, চারটা বেস অর্ডার রয়েছে। আর এদিকে পপ বেস, যেটা তোমরা জানো পপ বেস যেটা, আর এগুলো কিন্তু 18 ইঞ্চি, 18 ইঞ্চি পপ বেস দেখতে পাচ্ছ, দুখানা রেডি হচ্ছে। ওইদিকে 3 4 5 6, ছখানা কিন্তু। আর এইদিকে কিন্তু রেডি হচ্ছে 12 ইঞ্চি 15 ইঞ্চি, যেটা দেখতে পাচ্ছ মিড, 15 ইঞ্চি মিড, 3 মিড রেডি হচ্ছে। কারণ আমার যেটা ধারণা, বর্তমান দিনের যে সমস্ত সিচুয়েশান চলছে, প্রশাসনিক চাপ, তার জায়গায় যদি 2 বেস 3 মিট করা হয়, তাতে কিন্তু আমার মনে হয় পুলিশ প্রশাসন নজর এড়িয়ে বাজানো যেতে পারে, আমার যেটা ধারণা। কারণ সবাই বড় বড় বানাচ্ছে, তার যদি এইরকম 2 বেস 18 ইঞ্চি বেস 15 ইঞ্চি mid 3 mid 2 bass 3 mid যদি করা হয়, বা 21 ইঞ্চি বেস 18 ইঞ্চি 3 মিট করা হয় 4 মিটের জায়গায়, আমার মনে হয় খুব মানে খুব একটা বাধা আসবে না। কারণ ছোট সেট আপ সবসময় পুলিশের নজর এড়ানো যায়, আর বড় সেট আপ হলে সবসময় চোখে পড়ে যায়। অলরেডি বহু সেট আপ থানাতে রয়েছে, কাঁথিতে আমাদের ভূপতিনগর থানায় বহু সেট আপ রয়েছে। আর তোমরা দেখতে পাচ্ছ যে বেসটা রেডি হচ্ছে, পুটি যা জাস্ট হয়েছে, জাস্ট পুটিটা হয়েছে কিন্তু দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু 18 ইঞ্চি দেখতে পাচ্ছ, এটা 18 ইঞ্চি, আর ওই দিকে কিন্তু 21 ইঞ্চি। 18 ইঞ্চি দেখতে পাচ্ছ টু পপ বেস রেডি হচ্ছে কখানা, 1 2 3 4, চারখানা টু পপ বেস রেডি হচ্ছে 18 ইঞ্চি। আর কালারটা দেখতে পাচ্ছ, আর কাজের শৌখিনতাটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর হয়েছে। আর এর উপরে কভার লাগানো হবে, তারপরে জালি লাগানো হবে। দাদারা কাজে ব্যস্ত। রথ চলে এসেছে, রথের মধ্যে সেট আপ ছাড়বে, উল্টো রথের মধ্যে সেট আপ ছাড়বে, সেই কারণে রেডি চলছে। আর এদিকে 21 ইঞ্চিটা মেনলি যেটার কারণে আসা, এইটার জন্যই কিন্তু আসা। এই একটা নতুন মডেল বের হয়েছে, সেই কারণে কিন্তু এসছি। নতুন মডেলটা তোমরা দেখতে পাচ্ছ, মানে একটা কাটিং, বরফি কাটিং টাইপের করা হয়েছে, মানে চারকোনা সেলাই বক্সের মতো করা হয়েছে। 1 2 3 4 5 6 7 8 9, 9টা করে কাটিংয়ের মধ্যে বক্সটা রেডি হচ্ছে দেখতে পাচ্ছ। আর দেখতে পপ বেশ, কিন্তু উপরে কাটিংটা একটু অন্যরকম। আর এই ক্যাবিনেট সেন্টারের বৈশিষ্ট্য এরকম নতুন নতুন আপডেট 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 টাইপের বক্স রেডি করা হয়। আর অবশ্যই যোগাযোগ করতে হবে দাদার নাম্বারে। আর দেখতে পাচ্ছ দাদা কালারে ব্যস্ত, কালার করছে। আর কালার হচ্ছে, জাস্ট কালারটা করা হয়েছে, এই কালার এখনও লেগে যাচ্ছে, জাস্ট কালারটা হচ্ছে। আর কচি কলা পাতা, তার সঙ্গে উপরে গোলাপি দেওয়া, খুব সুন্দরভাবে হচ্ছে। আর নতুন কাটিংয়ের বক্স দেখার জন্য কিন্তু আমি চলে এসেছি, তোমাদের জন্য শেয়ার করলাম। আর তো চলো, ওইদিকে জালি রয়েছে, অবশ্যই দেখাবো। SM music, যেই সেট আপটা বলছিলাম, ওই যে 21 ইঞ্চি পপ বেস হচ্ছে চারটা, ওটা SM music. এই যে SM music দেখতে পাচ্ছ, SM music লেখা রয়েছে। আর গৌতম দা অলরেডি জালিটা লিখে দিয়েছে। আর এটা কিন্তু অরিজিনাল জালি, অরুণ দা সবসময় অরিজিনাল জালি ব্যবহার করে। দেখতে পাচ্ছ SM music, দুটো তিনটা চারটা, দেখতে পাচ্ছ SM মিউজিকের 2 পপ বেস 21 ইঞ্চি জালি লেখা হয়ে গেছে। আর তার সঙ্গে এদিকে দেখতে পাচ্ছ স্বাগতম রয়েছে, আরও রয়েছে বেশ কিছু, অবশ্যই দেখাচ্ছি চলো। স্বাগতম রয়েছে দুটো চারটা পাঁচটা ছটা, স্বাগতম মিউজিক। তার সঙ্গে এদিকে দেখতে পাচ্ছ স্বাগতমের মিট, স্বাগতম মিউজিকের মিট দেখতে পাচ্ছ, হাতে প্রদীপ ধরা রয়েছে, এরকমভাবে একটা লোগো করা হয়েছে ছোট RCF মডেলের ব্যাসের জন্য। আর এদিকে দেখতে পাচ্ছ এই একটা বেস, এটা 15-18 ইঞ্চি বেস কিন্তু দেখতে পাচ্ছ সামনেটা। আর এই দেখতে পাচ্ছ কাজকর্ম চলছে নতুন রূপে, একদম SM মিউজিকের নতুন বক্স রেডি হচ্ছে এইদিকে। আর এটাই কারখানা, এখানে র্যাক তৈরির কাজ চলছে দেখতে পাচ্ছ। ওইদিকে দাদার র্যাক তৈরির জন্য কাজ চলছে, র্যাক তৈরি হচ্ছে ছোট র্যাক। আর 21 ইঞ্চি পপ বেস রেডি হচ্ছে SM মিউজিকের, দেখতে পাচ্ছ। আর ওইদিকে কালার চলছে কিন্তু জোর কদমে কালার চলছে। এবং বাইরে চলো একটা সেট আপ রেডি হয়ে আছে, পেপার চাপানো হয়ে আছে। তো চলো বৃষ্টির জন্য তো ওটা একটু দেখাই, নতুন সেট আপ হয়ে রেডি হয়ে আছে, তো চলো। আর SM মিউজিকের যে ভেতরে দেখালাম 2 পপ বেস, তার সঙ্গে কিন্তু 4 পপ বেস, মানে ওই কাটিংয়েরই সেম কাটিংয়ের 21 ইঞ্চি, এটা 21 ইঞ্চি। আর হ্যাঁ 2 বেস চারটা আমি দেখিয়ে দিয়েছি। আর ভেতরে 2 বেস দেখালাম চারটা, তার সঙ্গে SM মিউজিকের 18 ইঞ্চি কিন্তু দেখতে পাচ্ছ 4 পপ বেস, পপ বেস কিন্তু নতুন কাটিংয়ের 4 পপ বেস রেডি হয়ে আছে। আর লোগোটা কি সুন্দর লেখা হয়েছে দেখতে পাচ্ছ। এরকম গৌতমদার লেখাগুলো দেখতে আমার খুব সুন্দর লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করো। 18 ইঞ্চি 2 পপ 4 পপ বেস দুটো, আর মিট হচ্ছে ওই যে আগেকার ড্রাগন মিট, ওই ড্রাগন মিট কিন্তু রেডি হয়েছে দেখতে পাচ্ছ। SM মিউজিকের 18 ইঞ্চি 1 2 3 4টা, মানে দাদাও 18 মিট রেডি করে ফেলেছে। তবে যেটা হচ্ছে প্রিয়া মিউজিকের মতো যে ড্রাগন মিট ছিল, ওই ড্রাগন মিট রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ 1 2 3 4টা, 4টা মিট 18 মিট, তার সঙ্গে 18 ইঞ্চি বেস দুটো, আর ওদিকে 21 ইঞ্চি 2 বেস 4টা। টোটাল কিন্তু SM মিউজিকের 2 4 2 6 4 10খানা বক্স একদম রেডি হচ্ছে। আর AS box cabinet সেন্টারের লোগো দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, আর নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারো 7074849336।
আর এই ওইদিকে একটা বেস রেডি হয়েছে 21 ইঞ্চি, অবশ্যই দেখাচ্ছি। আর পেপার চাপানো হয়েছে, এগুলো পুরোনো বক্স, পেপার চাপানো হয়ে আছে। আর SM মিউজিকের নতুন লুক নতুনভাবে বেরিয়ে যাচ্ছে। ভেতরে 21 ইঞ্চি 2 বেস 4টা, তার সঙ্গে 18 ইঞ্চি মিড বেস হচ্ছে 18 ইঞ্চি ফোরের মিড বেস দুটো, আর ফোরের মিড 1 2 3 4টা। তার সঙ্গে ওইদিকে একটা সেট রেডি হয়ে আছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে বক্স আনা হয়েছে, এখনই খোলা হলো, পেপার খোলানো হলো। দেখতে পাচ্ছ চাঁদিনী ভাইরাস, এটা উড়িষ্যার সেট আপ, চাঁদিনী ভাইরাস উড়িষ্যার সেট আপ রেডি হয়ে গেছে। আর ডেলিভারি হবে আজকেই ডেলিভারি হবে। আর একটা সেট আপ রেডি হচ্ছে, 12খানা বক্স রেডি হচ্ছে। আর দেখতে পাচ্ছ চাঁদিনী ভাইরাস, এটা উড়িষ্যা বেরিয়ে যাবে। উড়িষ্যা কোথায়? পারাদ্বীপ যাবে, পারাদ্বীপ যাবে এই সেট আপটা, পারাদ্বীপ বেরিয়ে যাবে, আজকেই বেরিয়ে যাবে। আর দাদারা এসছে। আর দেখতে পাচ্ছ চাঁদিনী ভাইরাস, তো অ্যান্টিভাইরাস, অ্যান্টি পরি ভাইরাস, অনেক কিছু ভাইরাস রয়েছে, সেরকম চাঁদিনী ভাইরাস বলে একটা সেট আপ উড়িষ্যার সেট আপ বেরিয়ে যাবে। 3 বেস 3 মিট, 3টা করে স্পিকারের মিট, ওই রকম সেম টাইপের এই সেম মিট রয়েছে। আর এইখানে একটা সেট আপ রেডি হচ্ছে, বেরিয়ে আসছে, দেখতে পাচ্ছ জাস্ট কালার করা হয়েছে, রোদের জন্য বেরিয়ে আসছে। আর একদিক তিনটা করে স্পিকারের মিট। আর এদিকে আগের RCM মডেলের দেখতে পাচ্ছ 21-এর বেস কিন্তু রেডি হয়ে গেছে, আর জাস্ট কালার হয়েছে। এটা একটা অন্য বক্স, পুরনো বাংলা বক্স টাইপের, 6D 4D যেরকম থাকে সেই রকম টাইপেরই বক্স, আগের বক্স। তো এটা সোজা স্পিকার থাকবে এগুলিতে। আর এটা 21 ইঞ্চি, টু পপ বেস, 2 বেস দেখতে পাচ্ছ 1 2। আর তার সঙ্গে চাঁদিনী ভাইরাস রেডি হয়ে গেছে, বেরিয়ে যাবে 1 2 3 4টা, অলরেডি 4টা বেস আগে চলে গেছে, আর 4টা মিট রেডি হচ্ছে। আর একটা নতুন সেট আপ রেডি হচ্ছে, নিয়ে আসা হচ্ছে ওই দিক থেকে পরপর নিয়ে আসা হচ্ছে, দেখতে পাচ্ছ। আর ওদিকে SM মিউজিকের সেই নতুন আপডেট মডেলের 4 বেস 18 ইঞ্চি 1 2, আর মিট 1 2 3 4টা 18 ইঞ্চি। এটা হচ্ছে ড্রাগন মিট রেডি হয়ে গেছে, এটাও ডেলিভারি হবে। তার সঙ্গে ওইদিকে 21 ইঞ্চি, 21 ইঞ্চি ওইদিকে কিন্তু নতুন মডেলের বেস রেডি হচ্ছে 4খানা। আর এইদিকে 1 2 3 4 5 6টা, 6টা বেস 18 ইঞ্চি বেস রেডি হচ্ছে, আর 18 ইঞ্চি মিড রেডি হচ্ছে। আর এদিকে SM মিউজিকের জালি রয়েছে, সবই দেখালাম তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে। তো অবশ্যই ভিডিওটা দেখো, কমেন্ট করো কেমন হয়েছে বক্সগুলো, কালার কেমন হয়েছে। তো ঠিক আছে, চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।